বিকালে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে বাংলাদেশের গোয়েন্দা শাখার পুলিশ। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ চলাকালীন জাতীয় পতাকার অবমাননা করা হয়েছিল বলে রাষ্ট্রদ্রোহের মামলা করেছিলেন এক ব্যক্তি।
আমরা কথাবার্তা বলবো। তাছাড়া আমরা শুধুমাত্র অল্প কিছু লোকজন গিয়ে কথাবার্তা বলতে চাই না, আমরা চাই যে ঢাকার যত সনাতনী আছে, আপনারা এই মুহূর্তে চিন্ময় প্রভু আমাদের দেশের সম্পদ, সকল সনাতনীদের সকল সনাতনীদের সম্পদ চিন্ময় প্রভুকে রক্ষা করার জন্য এই মুহূর্তে আপনারা সবাই ডিবি কার্যালয়ের সামনে চলে এসো।
এদিকে তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই বাংলাদেশের রাস্তায় প্রতিবাদ করছেন হিন্দু সম্প্রদায় ও ইসকন।
আপনারা দেখছেন চট্টগ্রামে কিন্তু অলরেডি আমাদের মানে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার প্রতিবাদে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আপনার
আগামী দুই ঘন্টার মধ্যে যদি এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে মুক্তি না দেওয়া হয়, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এমন গণ আন্দোলন করা হবে, তারা মুক্তি দিতে বাধ্য হবে, তখন আর আমরা মুক্তি চাই। আমরা অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, আমরা এখানে সংঘর্ষের জন্য, আমরা হচ্ছে শান্তিপ্রিয় একটা জনগোষ্ঠী, আমরা শান্তি চাই। একাত্তরে যেমন রক্ত দিয়ে আমরা হচ্ছে এই পাকিস্তান বাহিনীকে এই বাংলাদেশ থেকে হটিয়ে দিয়েছিলাম, হটিয়ে দিয়ে একটি সুন্দর অসাম্প্রদায়িক চেতনার একটি বাংলাদেশ গঠন করেছিলাম। আজকের এই চব্বিশে দাঁড়িয়েও আমরা প্রতিজ্ঞাবদ্ধ, কোনো ধরনের দেশ বিরোধী শক্তি, কোনো ধরনের বাংলাদেশ বিরোধী শক্তি যারা এই পাকিস্তানের এজেন্ডায় বাংলাদেশে কায়েম করতে চায়, যারা একটি জন
আমাদের আমরা আমাদের সকল নেতৃবৃন্দের সাথে, বাংলাদেশের সকল সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে আমরা ঢাকেশ্বরীতে বসবো। আমরা করণীয় আমরা সেখান থেকে শুনবো যে আমাদের নেতৃবৃন্দরা কি বলে, এবং আমরা সেখান থেকে একটা আমাদের আমাদের সেখান থেকে একটা আমরা সিদ্ধান্ত আসবে এবং সেই সিদ্ধান্ত ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশ ব্যাপী।